Hello guys, welcome to my channel. তো সবাই কীরকম আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সবাই রেডি হয়ে গেছি। আজকে আর ডাক্তার নেই, কাল আবার ডাক্তার দেখাবো, তাই একটু রেডি হয়ে গেলাম পার্কে যাওয়ার জন্য। তো আপনারা ভিডিওটা পুরো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এদিকে সবাই চলে যাচ্ছে। খুশি কোথায়? এবার চলে আসলাম আমি পার্কে। এই যে দেখুন গাইস কতগুলা, এই যে কত সুন্দর পার্কটা, বোঝাই যায় না এটা শিলংয়ের ভিতরে। হ্যাঁ বলো।
তো আমরা পার্কে চলে আসছি। এই যে দেখুন গাইস, পার্কের একটা মিউজিয়াম আছে। আর বাইরে খুব বেশি বৃষ্টি পড়ছে, তো ভাবলাম যে আমরা এখন মিউজিয়ামের ভিতরতেই আপনাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে নিই, কেননা বাইরে এত বৃষ্টি, তো জানি না আজকে মানে বৃষ্টিটা কমবে কি না, সেই ভেবে আমরা মিউজিয়ামের ভিতরেই বসে রয়েছি। তো খুব সুন্দর মিউজিয়ামটাও খুব সুন্দর। আগে যখন ধরো আজ থেকে পাঁচ বছর আগে যখন আসছিলাম তখন যেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এখন তো এগুলা পাথর দিয়ে তৈরি, কিন্তু এগুলা অরিজিনাল ছিল। আমি নিজে এসে টু থাউজেন্ড নাইনটিতে আমি নিজে এগুলাকে মানে দেখতে পেয়েছি, কিন্তু এখন আর নেই। আমার মেয়ের খুব ইচ্ছে ছিল, মানে ও ও তো কোনোদিন দেখেনি বাফেলো টাফেলো, ও কোনোদিনও দেখেনি টাইগার, মানে টিভিতে দেখেছে, মোবাইলে ফটোতে সবগুলা এগুলো দেখেছে, কিন্তু অরিজিনাল দেখেনি। তো খুব আশা নিয়ে আসছিলাম, কিন্তু ভাগ্য খারাপ যে ওরা মানে সব বন্ধ করে দিয়েছে, এখন আর এগুলা নেই। তো মিউজিয়ামের মধ্যেই বসে আমরা রয়েছি আর মিউজিয়ামকে একটু দেখে ফটো টটো ভিডিও টিডিও করছি, কেননা কিছু করার নেই। এক ঘন্টা হয়ে গেছে মিউজিয়ামের ভিতরে, বৃষ্টি এখনও কমছে না, তাই আমরা ফাইনালি বৃষ্টিটা কমে গেছে, তো আমরা মিউজিয়াম থেকে বের হয়ে গেছি। আর এখনও অল্প অল্প বৃষ্টি পড়ছে, তো এগুলো এই বৃষ্টির অপেক্ষা যদি করি তাহলে আজকে আর আমাদের এই পার্কটা ঘোরা হবে না। দেখুন রাস্তাঘাট খুব ভিজা। তো আমার বড় দিদি, আমার দিদির মেয়ে, আমি, আমার শ্রেয়া সবাই পার্কে খুব আশা নিয়ে জানো গাইস আসছিলাম, কিন্তু কি করব, এত বৃষ্টি। আমরা যখন গাড়িতে উঠেছি তখন থেকে এত বৃষ্টি, তো শিলংয়ের বৃষ্টি তো চলে যাবে, আমরাও জানি যে এখন বৃষ্টি এখন রৌদ্র, কিন্তু কি বলবো সব কিছু ভাগ্যের উপরে। আমরা আসার পরে যে আরও বৃষ্টি বাড়বে আমরা বুঝতেই পারিনি। তো যাই হোক, আমাদের এখন বৃষ্টি কমে গেছে। আর আমার দিদি আনারস কিনে দিয়েছে, আনারস খাচ্ছে, আর ভিডিও আমার মেয়ে করছে যে মাকে আমাকে দেখাচ্ছে যে আমি আনারস খেয়ে খেয়ে হাঁটছি, ও আমাকে দেখানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। আর ওই পুরো ভিডিওটা করেছে, একটু পর পর আমাকে দেখাচ্ছে, মা মানে পার্কের মানুষগুলোকে দেখছে, সবাই দেখুন ছাতা নিয়ে আসছে। আমাদের ভাগ্য খারাপ যে আমরা ছাতাটাও নিয়ে আসিনি, আর আশেপাশে কোনো ছাতার দোকানও নেই। আমরা অনেক খুঁজেছি ছাতার জন্য, কেননা ছোটো মেয়েটা তো ভিজলে জ্বর এসে যাবে, তাই ভাবলাম একটা ছাতা নিয়ে মানে বেরোবো, কিন্তু আশেপাশে কোনো দোকান ছিল না, তাই ছাতাটাও কিনতে পেলাম না। আর শিলংয়ের পার্কটা খুব সুন্দর, অনেক অনেক বড় কিংবা অনেক সুন্দর, অনেক খেলার অনেকটা জায়গা আছে, প্লাস অনেক খেলার অনেক কিছু জিনিসও আছে। তা এখানে দেখুন গাইস, এই জলের মধ্যে অনেকটা মাছও ছিল। আর এখানেও বৃষ্টি আবার বেড়ে গেছে। আমরা চুপচাপ একটা একটা ছাতার নিচে মানে ওদেরই একটা তৈরি করা খুব বড় একটা ছাতা, ওই এখানে আমরা এসে বসে আমরা একটু আবার ভিডিও টিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার খুশি তো আছে, কাউকে কোনো বাচ্চা পেলেই ও কেন কীরকম করে কথা বলবে, কার সঙ্গে মিলবে, ও ডিসাইড করে নেই যে ওর সঙ্গে কেউ কথা বলুক না বলুক, ওর সঙ্গে দেখুন গাইস খেলা শুরু করে দিয়েছে এই কাশিয়া বাচ্চাদের সঙ্গে। ওরা মানে ওকে কি বলছিল যে ও ওর সঙ্গে কথা বলছে। তো আবারও একটু বের হয়ে গেলাম আমরা পার্কে। তো সবাই ভিডিও করছে, গান গাচ্ছে, আর আমরা এখানে বসে বসেই খুশির জন্য একটু পর পর ঢুকে যেতে লাগছে। আর শ্রেয়া আর আমার দিদির মেয়ে, ওদের আর পাত্তাই নেই, ওরা একদম ব্যস্ত হয়ে গেছে খেলাতে। তো সব কিছু দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন যাওয়ার পালা।